কোরআনুল কারীমের মধ্যে আছে, ওমান ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহর নিদর্শনাবলীকে যে সম্মান করবে, তো আল্লাহ তাআলা বলেন এটা তার অন্তরে তাকওয়া আছে এ কথার প্রমাণ বহন করবে। তার অন্তরে আল্লাহ ভীতি আছে, আল্লাহর ভয় আছে, এ কথার প্রমাণ আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান করা। তো আল্লাহর নিদর্শনাবলী এর মধ্যে মসজিদ আল্লাহর ঘর অন্যতম। প্রতিটা মসজিদ, প্রতিটা আল্লাহর ঘর আল্লাহর নিদর্শনাবলীর একটি। এই জন্য যে মসজিদকে সম্মান করবে, তো এইটা তার অন্তরে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, এই কথার প্রমাণ বহন করে। হাদিসের মধ্যে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাত ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আল্লাহ তাআলার আরশের ছায়া দান করবেন। এটা আপনারা অনেক শুনছেন এই কথাটা। যেদিন আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এই সাত ধরনের ব্যক্তির মধ্যে এক ধরনের ব্যক্তি হলো ওই ব্যক্তি, রজুলুন কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, যার অন্তর মসজিদের সাথে লেগে আছে, যার দিল মসজিদের সাথে লেগে আছে। মসজিদে সেজদা দেওয়া, মসজিদে নামাজ পড়া, মসজিদে এসে ইবাদত করা, মসজিদকে সুন্দর করা, মসজিদের খেদমত করা, মানে মসজিদের প্রতি, ইবাদতের প্রতি তার হৃদয় পড়ে থাকে, দিল পড়ে থাকে, অন্তরের টান থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা প্রমাণ করে যার দিলের মধ্যে এরকম আছে, তো তাকে আল্লাহ তাআলা আল্লাহর আরশের নিচে ছায়া দান করবেন। এই জন্য মসজিদের সাথে মুমিনের সম্পর্ক গভীর করা উচিত। হাদিসের মধ্যে আছে, বান্দা যখন মসজিদে ঢোকে তো সে আল্লাহ তাআলার মেহমান হয়ে যায়, আর আল্লাহ তাআলা সেই মেহমানকে প্রথম আপ্যায়ন করে তার অগণিত গুনাহ মাফ করে দেয়। এটাই প্রথম মেহমান। ওয়াকিরাহু আল মাগফিরা। মসজিদে আল্লাহর পক্ষ থেকে প্রথম মেহমানদারি হলো শরবত না, বরং গুনাহ মাফ, বান্দার গুনাহ মাফ করে দেয়। এজন্য মসজিদকে ভালোবাসা, মসজিদের প্রতি হৃদয়ের টান থাকা, মসজিদে এসে নামাজ পড়া, মসজিদে সবসময় অন্তরে মসজিদের প্রতি ভালোবাসা, এটা অনেক বড় একটা নিয়ামত।
আবার দেখেন এর বিপরীতে মসজিদে অনর্থক কথা বলা, আওয়াজ বড় করা, শোরগোল করা, অনর্থক নেতাগিরি, মাতবরি, অহংকার, বড়াই, ঝগড়া এগুলো করা, এটা কেয়ামতের একটি মন্দ চিহ্ন, আলামত, কেয়ামতের মন্দ আলামত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ। গেটের জায়গা ছেড়ে বসেন, গেটের জায়গা ছেড়ে ডানে বামে বসেন, গেটের জায়গা আটকায় ফেললে আলম ভাই আপনিও বইয়া লাইছেন তো তার হইব কেমন? গেটের জায়গা ছেড়ে দেন, তাহলে তো বইব কেমনে পরের লোকজন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, কেয়ামতের একটি মন্দ চিহ্ন যে মসজিদের মধ্যে আওয়াজ বেড়ে যায়, মানে মসজিদে ফালতু কথা, বেহুদা কথা, অনর্থক কথা এটা বেড়ে যাওয়া, বেহুদা কথা বলা, এটা কেয়ামতের একটি অপছন্দনীয়, নিন্দনীয়, মন্দ আলামত। এজন্য আপনারা যারা আছেন প্রত্যেকেই মনে রাখবেন, মসজিদে কোনো রকম যেন গুনাহ না হয়। মসজিদের আজমত, মসজিদের সম্মান অনেক বেশি, অনেক বেশি। আমি যে জন্য শুরুতে ঢুকা বললাম ছেলেদেরকে যে বাবা তুমি এটা মসজিদ, ফাইজলামি করলে বাইরে চলে গেলে ভালো। আল্লাহর ঘর মসজিদে তামাশা করা, দুষ্টমি করা, এটা অনেক বড় একটা অপরাধ। কোন জায়গার সম্মান যেমন বেশি, ওই জায়গার অপরাধেরও মাত্রা, অপরাধের শাস্তির পরিমাণও বেশি। এজন্য সমস্ত ওলামায়ে কেরাম বলছে, মক্কা শরীফ আল্লাহর ঘরের কাছে মসজিদে হারাম, ওটার মধ্যে একটা আমলে একটি সেজদা 1 লক্ষ সেজদার সমান। তাহলে নেকি যেমন 1 লক্ষ অনেক বেশি, তো গুনার শাস্তিও অনেক বেশি, অপরাধের শাস্তিও অনেক বেশি। এই কারণে মসজিদের আজমত, মসজিদের প্রতি সম্মান, আন্তরিকতা প্রত্যেকের ভিতরে থাকা চাই। আমরা আমাদের সমাজে এ ব্যাপারে যত্নবান কম, অনেক যত্নবান। অনেক মসজিদে কিশোর বয়সী ছোট বাচ্চা, 14-15 বছর হয়ে গেছে এমন ছেলে পেলেও এত দুষ্টামি করে, এত কথাবার্তা, এত তামাশা, মস্কারি, ঠাট্টা, দোতলায়, নিচতলায়, বারান্দায় ফাইজলামির একটা মানে আখড়া বানায় ফেলে। জুমার বয়ান হয়, ইমাম সাহেব বয়ান করে, আর কিছু দুষ্ট ছেলেপেলে আছে পুরাটা টাইম যন্ত্রণা দেয়, কষ্ট দেয়। আহা, অপদার্থ সন্তান জানেও না যে আল্লাহর ঘরের আজমত কি।
কেউ তারে কোনোদিন শিখায়ও নাই যে আল্লাহর ঘরের সম্মান কি। অথচ টেলিভিশন দেখতে বসলে মা বুঝাই দিছে যে সাবধান, কথা বলবা না, চুপ থাকো। বাবা শিখাই দিছে। টেলিভিশন দেখলে, নর্তকীর নাচ দেখলে চুপ করায় দেয়, কিন্তু আল্লাহর ঘর মসজিদে আমাদের অনেকের চোখের সামনে বাচ্চারা, একেবারে ছোট্ট মাসুম বাচ্চা বাদ দিলাম, তো বেচারা একেবারেই ছোট, তো 12 বছরের ছেলেটাও ছোট, 14 বছরের ছেলেটাও ছোট, তো ওই যে বান্দরামি করে, দুষ্টমি করে, ওই যে একটা শব্দ শোনে না, তো সে শিখবে কোত্থেকে? শিখবে কোত্থেকে? শরীয়তের মাসআলা জানবে কোত্থেকে যদি নাই শুনে? নাই শুনলে আমল করবে কিভাবে? আমল তো তখনই আমল হয় যখন তা এলেম অনুপাতে হয়। কোরআন সুন্নার এলম অনুপাতে হলে সেটা আমল হয়। এমনিতে আপনার মন মতো আমল করলে, নিজের ইচ্ছা মতো, এই যে আপনাদের মাঝ বয়সী, বয়স্ক অনেক লোক আছে, হাজার বললেও, কোটিবারও যদি বলে, যদি ফাও ধরে, তারপরও উনি উনার সূরা কেরাত শুদ্ধ করবেন। কিছু বয়স্ক লোক আছে এমন গোঁয়ার যে মানে বুঝে যে উনার সূরা অশুদ্ধ, দোয়া কালাম অশুদ্ধ, কিন্তু দুনিয়ার কোনো কথা দিয়া ওনাগরে এটা বুঝানো যায় না। কোনো ইবলিস ওনাকে কলিজার ভিতরে বুঝাই দিচ্ছে যে অসুবিধা নেই, আল্লাহ ভরসা, এই যে এরম করি এরম, এটা অন্য কেউ বুঝাই দিছে তার কলজে যে মাইতো না চাইলে হুজুরা কইবই, আল্লাহ ভরসা। এখন আল্লাহ বলছে কিনা আপনারা বলেন, যে আল্লাহ যদি বলে, আপনারা শুনছেন যে আল্লাহ বলছে যে বান্দা তুমি ভুলের উপরে, মিথ্যার উপরে, ভুলের উপরে মৃত্যু পর্যন্ত থাকো, আমি ভরসা, এটা আল্লাহ বলছি। তো আপনারে কে ভরসা দিল? আপনার এই ভরসাটা দিল কে?